আসসালামু আলাইকুম। ইরাম এই যে সকাল সকাল ডাল ভাত নিয়ে বসছে। ইরামের আম্মু আম দিয়ে ডাল দিয়ে রান্না করেছিল। ইরাম ডাল ভাত অনেক পছন্দ করে, এর জন্যই রান্না করা হয়েছে। এই একটা খাবার ডাল ভাত ইরামকে দিলে ইরাম আগ্রহ করে খায়, পেট ভরা থাকলেও খেতে চায়, না খেতে পারলেও খুব আগ্রহ নিয়ে খাবে।
ভাত মুখে দাও।
এই যে ইরামের আম্মু আজকে ডাল ভাত দিয়েছে, ডাল একটু বেশি দিয়ে ফেলেছে পরিমাণে। আমি বলেছিলাম যে এত ডাল কেন দিয়েছো, এত ডাল দিলে তো ও খাবে না, হাত দিয়ে বেয়ে বেয়ে নিচের দিকে পড়বে। ইরামের আম্মু বলল যে দিয়ে ফেলেছি, খেয়াল করিনি। পরে ইরামকে এই যে ডাল ভাত দেওয়া হয়েছে, সে এত খুশি হয়েছে ডাল ভাত দেখে। আমরা যেরকম অনেক ভালো খাবার দেখলে খুশি হয়ে পছন্দ নিয়ে, ও এরকম খুশি হয়েছে। প্রথমে যে হাত দিয়ে মাখো মাখো করছিল, পরে আমি বললাম যে মুখে তুলে খাওয়ার জন্য কত আর হাত দিয়ে এরকম এরকম করবা। পরে যেরকম ডাল ঝেড়ে হাত দিয়ে সুন্দর করে অনেকক্ষণ ভরে ধরে রেখে ছাড়লো, তারপরে যে ভাত মুখে দিল। এরকম করে যদি সব খাবার খেত তাহলে না কতই ভালো হতো আমাদের জন্য। এরামের আম্মুরা আমার, এরামের দাদুর কষ্টটা লাঘব হতো, ওকে খাওয়ানোর জন্য আর আমাদের এত কষ্ট করতে হতো না। এই যে সে খুবই খুশি হয়েছে ডাল ভাত পেয়ে। ডালটা একটু বেশি হয়ে গেছে, এই জন্য এরকম হাত ঝেড়ে ঝেড়ে খাচ্ছে ডাল তুলে তুলে, অনেক আগ্রহ নিয়ে খাচ্ছে। আমি মাঝে মাঝে জিজ্ঞেস করছিলাম যে তোমার কাছে কি মজা লাগে?
মজা না আম্মু?
সে যে মাথা নেড়ে স্বীকার করলো যে তার কাছে অনেক ভালো লাগে। খুব চমৎকার ভাবে খায় ডাল ভাত। এই ডাল ভাত তো খাবে কম, মাখাবে বেশি। অলরেডি শুরু করে দিয়েছে মুখে চারপাশে মাখানো, ফ্লোরে টুলে ফেলে একদম একাকার করে ফেলেছে। ভাত ঝেড়ে ঝেড়ে আমরা যেরকম রসগোল্লা থেকে রস আলাদা করে খাই, কিছুটা ওরকম করে খাচ্ছে এক হাত দিয়ে। এখন তো এক হাত দিয়ে খাচ্ছে, একটু পরে আর এক হাত দিয়ে খাবে না, একটু পরে দুই হাতে ব্যবহার করা শুরু করে দিবে। ইরামের পায়ে, বিশেষ করে ডান পায়ে যেখানে ওর জন্মদাগ আছে, এর আশপাশেও অনেক দাগ দেখতে পাচ্ছেন কালো কালো, হাতেও। এগুলো অ্যাকচুয়ালি ময়লা না, এগুলো হচ্ছে কলমের কালি। এই যে এটা ডান পায়ের, এটা এটা ওর জন্মদাগ, বার্থ মার্ক বার্থ থেকে আছে। আর পাশের গুলো সব হচ্ছে কলমের কালি। একটু আগেও বই খাতা নিয়ে লেখাপড়া করতে বসেছিল, অনেক কিছু লেখালেখি করলো, আল্লাহ জানে ও কি লিখেছে।
মজা আম্মু?
যাই হোক, ওর একটা আগ্রহ আছে লেখালেখি করা। ওখান থেকে এগুলো হাতে পায়ে মেখেছে, ইভেন আমাকেও মাখিয়ে দিয়েছে, কলম দিয়ে আর্ট করে দিয়েছে হাতের মধ্যে, ওর আম্মুকেও। এই যে সেখান থেকে ওর পায়ের অবস্থা একদমই হয়ে গেছে, ওই যে ও দেখাচ্ছিল যে এখানে এখানে কলমের কালি ভরেছে। এগুলো তুলতে গেলে অবস্থা একদম খারাপ হয়ে যাবে, কারণ অনেকখানি কলমের কালি আর মাখামাখি করে ফেলেছে একদম।
এই যে খুব সুন্দর করে খাচ্ছে আগ্রহ নিয়ে। ইরামের আম্মু রান্নাঘরে রান্না করতেছিল। রান্নার মাঝখানে ইরামের খাওয়া দেখার জন্য একটু সময় করে এদিকে এসেছে। এসে যে ইরামকে বলল টুকি দরজার পাশে দাঁড়িয়ে, এই যে ইরাম সেটা দেখে খুবই খুশি হয়েছে প্রচন্ড পরিমাণে ওর আম্মুকে দেখে। এতক্ষণ ডান হাত দেখাচ্ছিল, এখন বাম হাতে ঢুকিয়ে দিয়েছে।
বাবার কাছে
ইরামের আম্মুকে বললাম ওর কি হাত ধুয়ে দিয়েছিলেন বাম হাত?
দুইটা
ইরামের আম্মু বলল না, শুধু এক হাত ধুয়ে দিয়েছিলাম। দুই হাত ঢুকিয়ে দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। এটা কেমন তোরা খাওয়া আমি বুঝি না। ইরামকে বললাম যে এরকম করো না, তাও দুই হাত দিয়েই খাচ্ছে।
খাবেন না, খাবেন না। ওর হাতটা দিয়ে না, ময়লা আসল রাতে দুই হাতে।
ছোট বাচ্চাদের উপর ডান বাম হাতে সমস্যা নেই, তারপরেও হাতটা ধোয়া ছিল না। এই যে দুই হাত দিয়ে তুলে খাচ্ছে। ইরামের আম্মু এখান দিয়ে পাসন করে যাচ্ছে, রান্না করে এনেছে এগুলো ওই যে র্যাকে রাখার জন্য। পেছনে ইরামের আম্মু, ইরাম একটু পেছনে ঘুরে দেখলো যে ওর আম্মু কোথায়। একবার গেল একবার আসলো। এই যে এরাম খাচ্ছে দুই হাত দিয়ে একদম মাখামাখি করে। সে কি খুশি ডাল ভাত পেয়ে।
এক হাত দেখাও, এক হাত দেখাও, দুই হাত দেখায় না, এক হাত দেখাও।
আর বেশি খাবে না হয়তো বা, যতটুকু খাবার খেয়ে নিয়েছে অলরেডি।
ডাল বেশি হয়েছে গো আফরিন।
আর ডালের পরিমাণটা একটু বেশি হয়ে যাওয়াতে ও একটু বেছে বেছে খাচ্ছে, মানে ভাতটা ডাল থেকে আলাদা করে খাচ্ছে, না হলে খুব সুন্দর করে খেত। যাই হোক, একদিন ভুলে হয়ে যেতে পারে। যে পাটা দাগিয়ে কি করে রেখেছে কলম দিয়ে, কি একটা অবস্থা। হঠাৎ করে কেউ দেখলে মনে করবে পায়ে কি হয়েছে। একটা দুটো করে ভাত উঠিয়ে খাচ্ছে। এরামের আম্মুর রান্না এর মধ্যে শেষ হয়ে গেছে। এরামের যে মুখে চোখে জামা কাপড় একদম ভরিয়ে ফেলেছে।
এক হাত দেখাও, দুই হাত দিয়ে কেমন খাওয়া? ওই হাত দেখাও, ডান হাত দেখাও।
দুই হাত দিয়ে ভাত তুলে খাচ্ছে।
এটা বের করো, এটা দেখাও।
বাচ্চারা নাকি হাত দিয়ে ভাত খেলে সেটা গায়ে লাগে অনেক সুন্দর।
হ্যাঁ এখন ঠিক আছে।
হ্যাঁ, এরম ওই যে হাত দিয়ে ভাত তুলে খাচ্ছে সুন্দর করে। আমরাও চাই যে ও এরকম ভাবে শিখুক, নিজে নিজে খাওয়া, এটা অনেক ভালো। কিন্তু খেতে দিলে যেরকম করে একদম। পরে ইরামের আম্মুকে বললাম ইরামকে কি গোসল করিয়ে দিব? ইরামের আম্মু বললো যে ওর খাওয়া শেষ হলে ওকে নিয়ে গোসল করিয়ে দিন, না হলে তো একদম সব একাকার করে ফেলেছে। এই যে ইরামের খাওয়া শেষ হলে ওকে নিয়ে গোসল করিয়ে দেবো। দুই হাত ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছে। এটাকে খাওয়া বলে না কি বলে আল্লাহ ভালো জানে। এই যে আম্মা জিরার ফোড়ন দিয়েছিল, এই জিরা দেখে বলে ভাও ভাও, এটাকে পিঁপড়া মনে করে এরম, যেটা আবার কি। সবাই ইরামের জন্য দোয়া করবেন।